ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুই যেদিকে তাকাবি সেদিকেই দেখবি আমি মাওলায় আছি। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোর মধ্যে একটু তাকাইয়া দেখ কেমনে আমি তোরে বানাইছি। আল্লাহ, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজাআলনাহু সামিআম বাসীরা। আমার মাওলা বলে, দেখ, আমি ভেজাইল্লা নাপাক পানির মাধ্যমে, যেই পানির ভিতরে কোথায় হাত, কোথায় পাও, কোথায় চক্ষু, কোথায় কান, কোথায় দাঁত, কোথায় নখ, কোথায় হাড্ডি, কোথায় গোশত, যার কোনো অস্তিত্ব তালাশ করিয়া পাওয়া যায় না। পৃথিবীর সমস্ত যন্ত্র দিয়া তালাশ করলে তোর কোনো অস্তিত্ব পাবি না। এই অস্তিত্বহীন ভাইরা নোতফায় আমশাজ তোর মায়ের পেটের ভিতরে, উদরের ভিতরে ফালাইয়া 10 মাস 10 দিন ওই ফ্যাক্টরির ভিতরে ঘুরাইয়া ফিরাইয়া এত সুন্দর চেহারা দিয়ে আমি কেমনে বানাইলাম? হ্যাঁ, চিন্তা কর, গবেষণা কর। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দাম লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। এ দেখ, চতুষ্পদ জানোয়ার দেখো না, ঘাস খাইয়া, ভুসি খাইয়া গোবর হইল, পায়খানা হইল, বাইরা পেশাব হইল, রক্ত হইল, গোশত হইল। আবার ওই দুর্গন্ধযুক্ত রাস্তার ভিতর থেকে আমি দুধও বাহির করলাম। ওই দুধের ভিতরে না আছে গোবরের স্বাদ, না আছে বাইরা পেশাবের গন্ধ, না আছে রক্তের রং। লাবানান খালিসা, লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। এই পবিত্র পরিচ্ছন্ন দুধ, এত সুন্দর পানীয়, ওই দুর্গন্ধযুক্ত রাস্তার ভিতর থেকে বাহির করলো কে? আরো জোরে বলেন কে? কাজী ভাই, আমার মাওলারে দেখার জন্য কোথাও যাওয়ার দরকার নাই। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যে দিকে তাকাবি সেদিকেই দেখবি আমি মাওলার ছোঁয়া আছে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তো শাহরগের চেয়েও কাছে অবস্থান করি। কাজী ভাইরা, আমার মাওলার নিয়ে একটু গবেষণা করো, যত গবেষণা করবা ততই মাওলার পরিচয় পাবা। মাওলার পরিচয় নিয়ে তারপর কবরে রওনা করো। আমার জন্য দোয়া করো, আমিও দোয়া করি, মাওলা যেন তার গোলাম হইয়া কবরে যাওয়ার তৌফিক দেয়। একটু দিল খুলিয়া দোয়া করো। ভাইরা, 92% মুসলমানের দেশে আজকে মুসলমানের সন্তানই ইসলাম চেনে না, মুসলমানের সন্তান আমার মাওলারে চেনে না। এর চেয়ে কষ্ট, এর চেয়ে দুঃখ আর হইতে পারে না। কাজে আমার জাতির জন্য একটু বেশি করিয়া দোয়া করো, মাওলা যেন সবাইরে তাকে চেনার তৌফিক দিয়া দেয়। আবু জাহেলের আসল নাম হইল আবুল হেকাম, অর্থাৎ জ্ঞানীদের পিতা।
কাফেরদের নেতা হইছে কি জ্ঞান কম থাকার কারণে না বেশি থাকার কারণে? ভাইরা, এই আবু জেহেল কম জানতো না, ভালোই জানতো, ওই জমানার মধ্যে সবচেয়ে বেশি বুদ্ধিমান ছিল। ইবলিস কম জানতো না, কম জানতো নাকি? এলেমে কমতি আছে? আপনার আমার যত এলেম আছে, পৃথিবীর সমস্ত আলেমদের এলেমও যদি একত্রিত করা হয় আর ইবলিসের এলেম যদি অন্য পালায় দেওয়া হয়, ইবলিসের এলেমের ওজন অনেক বেশি। আমরা তো শুধু আসমানি একটা কেতাব, শুধু ভাইরা কোরআনুল কারিম, অন্য অন্য কেতাব তো চক্ষু দিয়েও দেখিনি। কি দেখছি? যারা হয়তো দেশ বিদেশে ঘুরছেন, ব্রিটিশ মিউজিয়ামে গেছেন বা মিশর, ইজিপ্টে বিভিন্ন জায়গায় সফর করছেন, তারা হয়তো দেখতে পারেন। কিন্তু সাধারণ আমরা যারা বাঙালি আছি, আসমানি অন্য অন্য কেতাব এই দুই চোখ দিয়ে দেখিনি। এলেম তো নাই, কথা ঠিক না? আর ইবলিসকে আল্লাহ পাক এলেম দান করছিলেন। এই দুনিয়ায় যত কেতাব নাজিল হইছে, নবী রসুলদের উপর যত শরিয়ত আসছে, যত সহিফা, যত মাসায়েল, সমস্ত কিতাবের এলেম আল্লাহ ইবলিসকে দান করছেন। এলেমের কারণে তাকে মুআল্লিমুল মালায়েকা খেতাব দেওয়া হয়েছিল, ফেরেশতাদের ওস্তাদ। কি শোনেন না কথা? আচ্ছা বলেন তো, এত বড় জাননেওয়ালা, এরপরেও সে আজকে চিরতরে জাহান্নামের আসামি হয়ে রয়েছে, কারণটা কি? জোরে কন। তাহলে বোঝা গেল বাবা, জানার মধ্যে কামিয়াবি না, আসল কামিয়াবি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মানার তৌফিক দান করুন। আওয়াজ আরো কমান, এখনো বাড়ি মারতেছে। আমি আওয়াজে বাড়ি মারলে কথা বলতে পারি না। আল্লাহ। তো ভাইরা, জানে সবাই কিন্তু মানে না। কারণ কি? কারণ আছে না নাই? একদল মানুষ চিন্তা করে, যদি মানতে যাই তাহলে তো চুরি করা যাইবে না, যদি মানতে যাই তাহলে তো খাদ্যে ভেজাল দেওয়া, ওজনে কম দেওয়া, সুদের ব্যবসা, কথা কয় না, দেশের সম্পদ চুরি করিয়া বিদেশে বাড়ি করা। এই চোরে শোনে না ধর্মের কাহিনী। এটা প্রভাব তো একটু আছে না? এই চোরেকে যতই ওয়াজ করেন, চোরের গোষ্ঠী শুনবে? কারণ ওয়াজ শুনতে গেলে তো চুরি ছাড়া লাগবে। এই দুনিয়ার মহাব্বতে পাইছে। আরেক দলের আছে ক্ষমতার মহাব্বত, যদি মানতে যাই তাহলে তো নেতা হইতে পারবো না, চেয়ারে বসতে পারবো না। কথা ঠিক না? দুনিয়ার মহাব্বতে। আবু জেহেলও কিন্তু জানতো, আবু তালেব, আবু লাহাব, উতবা, শায়বা এরা সবাই জানতো এবং আল্লাহর নবী সত্য নবী তাও মানত, মনে মনে মানত, মুখ দিয়েও স্বীকার করত, কিন্তু কাজে কর্মে প্রমাণ করত না। কাজে কর্মে আল্লাহর রসুলের বিরোধিতা করত। কথা কয় না? এরা কিন্তু প্রত্যেকে জানতো আল্লাহর নবী সত্য নবী। আবু জাহেল তো নিজে পরীক্ষা করিয়া প্রমাণিত বাইরা তার কাছে। কথা ঠিক না? কেন মানতো না? আবু জাহেলকে যখন জিজ্ঞেস করা হয়েছে, তার দোস্তে ঘরের ভিতরে দরজা বন্ধ করে জিজ্ঞেস করে, দোস্ত, তোমার কাছে একটা কথা জিজ্ঞেস করবো, সত্য কথা বলবা? বলে, হ্যাঁ দোস্ত, তোমার কাছে মিথ্যা বলার কি আছে, তুমি তো আমার ন্যাংটাকালের বন্ধু, তুমি যা জিজ্ঞেস করবা সবই সত্য বলবো। বলে, মোহাম্মদ যে নবুয়তি দাবি করে, কোরআনুল কারিমের কথা বলে, ওয়াহদানিয়তের কথা বলে, এ ব্যাপারে তোমার কি মত? সে কি সত্য বলতেছে না মিথ্যা বলতেছে? তখন আবু জাহেল বলে, দোস্ত, তোমার কাছে তো মিথ্যা বলা যাবে না, এই মোহাম্মদকে তো ছোটবেলা থেকে আমরা চিনি, আজ পর্যন্ত তার থেকে একটা মিথ্যা কথা বলার কোনো প্রমাণ নাই। তাকে সাদিক, সুদুক, আলামিন, বিশ্বাসী, বন্ধু, এই সব ভালো ভালো উপাধিগুলা তো আমরা কাফেররাই দিছি। সে যে কোরআনুল কারিমের কথা বলে, আমি অনেক চিন্তা করে দেখছি, এই কোরআন উম্মি মোহাম্মদ তো দূরের কথা, সে তো নিজের নামে নিজে লিখতে জানে না, তার তো কোনো ভাষা জ্ঞান নাই, সাহিত্যিক জ্ঞান নাই, সে কোনো স্কুলে, কলেজে, মাদ্রাসায়, মক্তবে আল্লাহর রসুল তো কোথাও পড়ালেখা করেন না। কথা কয় না? তিনি ছিলেন নিরক্ষর, নিজের নাম নিজে লিখতে জানতেন না, সে তো দূরের কথা। এই বিশ্ববিখ্যাত সাহিত্য, এই নির্ভুল কোরআন, এটা কোনো মানুষের দ্বারা লেখা সম্ভব না, এটা নিশ্চয়ই আসমানি কেতাব, তাতে কোনো সন্দেহ নেই। আর সে যে নবী দাবি করে, সে যে আসলে সত্য নবী, এটা তো তার মোজেজা দিয়ে সে প্রমাণ করে দিচ্ছে। সুবহানাল্লাহ কইবেন না? এখন জিজ্ঞেস করে, দোস্ত, তোমার ভিতরে এই কথা, তা তো আগে জানতাম না, তাহলে তো তুমি মোহাম্মদের বিরোধিতা করো কেন? তার দুশ্মনী করো কেন? দোস্ত, যদি তার বিরোধিতা না করি, যদি মোহাম্মদের সত্য নবী বললে স্বীকার করি, তাহলে আমার দলের যে লোকজন আছে একটাও থাকবে? সব দি মোহাম্মদের দলে যাই। নাউজুবিল্লাহ কয় না? আমার এই নেতাগিরি, আমার এই ক্ষমতা, আমার এই পাওয়ার, এগুলো কিছু থাকবে? সব দি মোহাম্মদের সাগরেদ হয়ে যাইবে। কথা ঠিক না? এইবার বলেন তো, আবু জেহেলের ভিতরে বিশ্বাস ছিল না? কথা কন। জবানেও স্বীকার ছিল না, ছিল না? কিন্তু আজীবন আল্লাহর হাবিবের দুশ্মনী করছে, আল্লাহর হাবিবের নেতৃত্ব মানতে, কথা কয় না। কি কারণে?
কথা বোঝে না, কথা কয় না। এই নেতাগিরির মহব্বতে হয়েছে, ক্ষমতার মহব্বতে। কথা ঠিক না? এক কথায় দুনিয়ার মহব্বত। তা বর্তমান সমাজে এরকম আমাদের দেশেও একদল মুসলমানের সন্তান, এই আবু জেহেল মার্কা ইমানদার আছে না নাই? দেখবেন সব ঠিক আছে, কিন্তু আল্লাহর রসুলের নেতা মানে না, নেতা মানে আব্রাহাম লিঙ্কনের, মাও সেতুংয়ের মানে, লেনিনের মানে, আমেরিকারে মানে, কথা কয় না, রাশিয়ারে মানে, কিন্তু আমার নবীরে মানতে কিসের মহব্বত? কথা কয় না। তা আমি জিজ্ঞেস করি, বাবা, আবু জেহেলের ভিতরে বিশ্বাস ছিল, আপনার ভিতরে বিশ্বাস আছে। আবু জেহেলও জবান দিয়ে স্বীকার করছে, আপনিও স্বীকার করেন যে আল্লাহর রসুল সত্য নবী, কোরআনুল কারীম সত্য, আল্লাহ আছেন সত্য। আবু জেহেলও স্বীকার করছে, আপনিও করেন, কিন্তু কাজে কর্মে আমলে আল্লাহর রসুলের তরিকার বিরোধিতা করতেছেন, আবু জেহেল আর নমরুদের আদর্শ বাস্তবায়নের চেষ্টা করতে আছেন। তাহলে আবু জেহেল যদি বিশ্বাস করার পর, স্বীকার করার পরেও জাহান্নামে যায়, কাজে কর্মে প্রমাণ না করার কারণে, আপনিও বিশ্বাস করেন, বাইরে জবানে স্বীকার করেন, কিন্তু কাজে কর্মে উল্টো করেন, তা আবু জেহেলের জায়গা জাহান্নামে হইলে আপনার জায়গা হইবে কোথায়? কথাটা বুঝাইতে পারিনি। কাজী বাবা, তিন জিনিসের সমন্বয় হইল ইমান। কয় জিনিস? মুখস্থ করেন, কয় জিনিস? ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমাল বিল আরকান। মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে কর্মে আমলে প্রমাণ করা, আমি আল্লাহ এবং আল্লাহর রসুলের সৈনিক, আমি ইহুদি খ্রিস্টানের দালাল না। কি মনে থাকবে ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তিন জিনিসের সমন্বয় খাঁটি মোমেন হওয়ার তৌফিক দান করুন।